মুর্শিদাবাদে বহরমপুরে বিষ্ণুপুর কালীবাড়িতে আজ ফলহারিণী অমাবস্যার ভক্তদের ভিড়। আজ বেলা 11টার পর অমাবস্যা শুরু হচ্ছে। আগামীকাল সকাল 8টা 44 পর্যন্ত অমাবস্যা থাকবে বলে জানান বিষ্ণুপুর কালীবাড়ির সেবায়ত। তিনি বলেন, বাংলার বছরভর কালী পুজো চলে, সেগুলির মধ্যে অন্যতম ফলহারিণী কালী পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় এই পুজো। এই পুণ্যতিথিতে দেবী কালিকা আগে পূজিত হন ফলহারিণী রূপে। আগে এই ফলহারিণী অমাবস্যার ভক্তদের এত ভিড় লক্ষ্য করা যেত না, কিন্তু যত দিন যাচ্ছে এই ফলহারিণী অমাবস্যাকে কেন্দ্র করে ভক্তদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মনে করা হয় এই তিথিতে ফলহারিণী কালী পুজো করলে সকল অশুভ কর্মের ফল হরণ করেন দেবী, তিনি দান করেন মোক্ষ ফল। এই পুজো পালন করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধির কোনো অভাব থাকে না। দেবীর আশীর্বাদে ধনসম্পদে ভরে থাকে সংসার, বলেছেন বিষ্ণুপুর কালীবাড়ির সেবায়ত। আজ বেলা 11টার পর থেকে শুরু হয়েছে ফলহারিণী অমাবস্যার পুজো দিতে ভক্তদের ভিড়।
এখানে যারা আছেন আপনাদের কোটার সামনে থেকে তুলে নিন, ডালা বাটা যাদের আছে তুলে নিন।
এই গামলাগুলো কার? এখানে কার আছে নিয়ে নিন।
ধ্রুবজ্যোতি সরকার,
1:30 বাজছে, 2টো বাজছে।
টুপাই হালদার, টুপাই হালদার, বিক্রম একটু সর, বিক্রম। শুভ্রা ঘোষ, শুভ্রা ঘোষ,
রমা দাস,
আপনি দাঁড়িয়ে আছেন কেন?
রমা দাস।
ওইখানে দিয়ে চলে যান।
তো কেমন লাগছে আপনার এখানে? ভালো। হ্যাঁ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
তো আমার তো এখানেই বাড়ি, আমার তো খুব ভালো লাগে। এটা বহু অনেক পুরনো মন্দির, আমাদের তো খুব ভালোই লাগে।
আচ্ছা, বাইরে ধরুন এখন বৃষ্টি চলছে, দুর্যোগ, তার মধ্যে আপনি এসেছেন, তো কোনো অসুবিধা হয়নি?
না, কোনো অসুবিধা নেই, কিছু মনে হয়নি, না বৃষ্টির জন্য কোনো প্রবলেম হয়নি।
কিছু মনে হয়নি?
মায়ের কাছে আমরা আসি, মায়ের কাছে আমাদের খুব ভালো লাগে। আমরা প্রায় আসি, প্রত্যেক বছর বছরেও না, আমরা প্রায় মাঝে মাঝেই আসি পুজো করতে এখানটায়।
খুবই ভালো লাগে। হুম।
এসে খুবই ভালো লাগছে, অনেক দিনের ইচ্ছে ছিল আসার, তার মধ্যে আসতে পেরেছি, খুব ভালো হয়েছে। মায়ের কাছে মানে অমাবস্যার দিনে পুজো দেওয়ার ইচ্ছে ছিল।
আচ্ছা, এই যে বাইরে তো বৃষ্টি পড়ছে, দুর্যোগ এখন একটা বহরমপুর শহরে এখন হয়ে গেছে, সেই তারপরেও যে আপনি এসেছেন, তো তা নিয়ে কী বলবেন?
মা টেনেছে তাই মায়ের কাছে এসেছি, যতই দুর্যোগ হোক উপেক্ষা করে তো মায়ের কাছে আসতেই হবে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
পায়েল বিশ্বাস।
আপনি কি বলবেন?
ফলহারিণীতেই আজকে এসেছি। মেন কারণ হচ্ছে ফল মানত ছিল, 3 বছর ধরে সেই ফলটা খেতে পাইনি, তো এই বছরই মানতটা পূরণ হয়েছে, তো মায়ের পায়ে সেই ফলটা দিয়ে আবার খাবো আশা নিয়ে এসেছি আর কি।
আচ্ছা, কতক্ষণ ধরে এখানে লাইন দেওয়া আছে?
আছি খানিকক্ষণ হয়ে গেল, আরও খানিকক্ষণ লাগবে হয়তো, ছোট্ট ছেলে নিয়ে এসেছি। ও ঠিক আছে, একদিন তো কোনো ব্যাপার
এই তো আজকে তো ধরো বাইরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যেও কিন্তু আপনারা এখানে আছেন।
হ্যাঁ হ্যাঁ, এসেছি, আসতেই হবে, কারণ মা মানে মনের আশাটা পূরণ করেছে। আজকের দিনে না আসলে খুব ক্ষতি হয়ে যেত, আসতেই হবে। একটু ছাতা মাথায় দিয়ে এসেছি, ছেলেকে ডেকে নিয়ে এসেছি, অত বড় একটা উপহার পেয়েছি মায়ের কাছ থেকে, আসতে তো হতোই।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম রিম্পা সর্দার।
ঠিক আছে।
আজকে বেলা 11টার পরেই অমাবস্যা পড়েছে আর কি। কালকে সকাল 9টা অবধি থাকবে, 8টা 44 পর্যন্ত। তো এটা এই অমাবস্যাটাকে ফলহারিণী অমাবস্যা বলা হয়। এই অমাবস্যায় মায়ের কাছে সবাই বিভিন্ন রকম ফল দিয়ে মায়ের পুজো দেয় এবং মায়ের আশীর্বাদ নেয়। এই বিশেষ দিনটাতেও এখন আস্তে আস্তে মানুষের ভিড় বাড়ছে, আগে এতটা ছিল না, কিন্তু এখন বহরমপুরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে আজকে বিশেষ দিনে মায়ের আশীর্বাদ প্রার্থনা করে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকে সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে সুষ্ঠুভাবে মায়ের পুজো এবং অঞ্জলি দিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে ফল উৎসর্গ করা হয় মাকে, সেই ফল খাওয়া যায় না, এর বিশেষত্ব কি? মানে এটা কেন?
তবে এই ফল বিশেষ একটা ফল মায়ের কাছে মানত করা হয় এবং তার মানত করে তারা হয়তো মনে মনে কিছু প্রার্থনা করে মায়ের কাছে, এবং সেই উপলক্ষেই তারা একটা যে কোনো ফল মায়ের কাছে করে, যে কোনো একটা ফল যে আমরা এক বছর।
মানে যে কোনো একটা ফল দেবে। তা এই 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 যে ফলহারিণী অমাবস্যা, এটা কি আজকে কতক্ষণ থাকছে, মানে আগামীকাল কি আছে?
হ্যাঁ, আগামীকাল 8টা 44 পর্যন্ত থাকছে।
8টা পর্যন্ত আছে। কি নাম আপনার?
বিতোষক পাণ্ডে, সেবায়ত, বিষ্ণু কালী মাতা।